সকাল হলেই কি রান্না করব, কি রান্না করব ভাবতে ভাবতে যখন ফ্রিজ খুলে দেখি ফ্রিজে রান্না করার মতো কোনো সবজি নাই, তখন আসলে চিন্তার কোনো শেষ থাকে না যে কি দিয়ে কি রান্না করব। তো যাই হোক, আজকে আমার বারান্দায় কিছু পালং শাক বুনেছিলাম, সেগুলো বড় হয়েছে। তো সেই পালং শাকগুলো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছো সবাই? ব্যস্তময় জীবন নিয়ে সকালটা শুরু হয়, আর এদিকে হচ্ছে ব্যস্ততা যেন একদমই কাটিয়ে উঠতে পারছি না, আর পেজেও নিয়মিত হতে পারছি না। যাই হোক, রাফি একটু অসুস্থ, আর এদিকে হচ্ছে কয়েকদিন ধরে মেহমান তো ছিলই, যার কারণে একদমই ব্যস্ত ছিলাম, পেজেও আমি ঠিকমতো এখন সময় দিতে পারছি না। তো যাই হোক, একটু একটু করে আমি আবার আগের মতো পেজে সময় দেওয়া শুরু করব। এদিকে হচ্ছে বাসায় রান্না করার মতো কোনো সবজি নাই, তো যেহেতু আমার বারান্দায় যে পালং শাকগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো একটু বড় হয়ে গেছে, তো আমি এখন সেই পালং শাকগুলো দিয়েই আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে আমার ফ্রিজে কিন্তু মাছও তেমন একটা নাই, শুধু চিংড়ি মাছ আছে। তো সেই চিংড়ি মাছগুলো দিয়েই ভাবলাম যে পালং শাক রান্না করি, আর হচ্ছে ডিম রান্না করব আর ডাল। তো রাফি যেহেতু অসুস্থ, ভিডিও করে দিবে কে, এজন্য কিন্তু আমি কি করেছি, অফ ক্যামেরাতে পালং শাকগুলো কেটে নিয়েছি। আর এজন্যই এই ভিডিওর পুরো দৃশ্যগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ নিজে নিজে তো আর সব কিছু ভিডিও করা যায় না। এদিকে হচ্ছে পালং শাকগুলো কিন্তু আমি পুরোপুরিভাবে মাটি থেকে একদম তুলে ফেলিনি, উপর থেকে কয়েকটা পাতা আমি কেচি দিয়ে কেটে নিয়েছি, যাতে করে হচ্ছে যে ছোট ছোট পাতাগুলো আছে সেখান থেকে কিন্তু আবার বড় হবে, মানে নতুন করে আবার পালং শাকগুলো আমি এখান থেকে খেতে পারবো। অল্প অল্প করে দুই জায়গায় আমি পালং শাক লাগিয়েছিলাম, লাগিয়ে দেখলাম আমার বারান্দায় পালং শাক হয় কি না। তো মাশাআল্লাহ আমার বারান্দায় কিন্তু পালং শাকগুলো খুবই ভালোভাবে বেড়ে উঠেছে। এবার তো আমি অনেক বেশি করে পালং শাক লাগাবো। এছাড়াও কিন্তু আমার বারান্দায় কলমি শাক, লাল শাক, লাউ শাক এই শাকগুলো লাগিয়েছি। তো কিছুদিন আগে আমি লাল শাকও রান্না করেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সাথে এখনো পর্যন্ত শেয়ার করিনি। কয়েকদিনের ভিতর আমার লাল শাকের ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে নিজের হাতে লাগানো সবজি দিয়ে রান্না করতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। যেদিন আমি ভাবি বারান্দা থেকে কিছু সবজি তুলে আমি আজকে রান্না করব, সেদিন আমার আনন্দের সীমা থাকে না। আমার শখের বারান্দায় কিন্তু আমি অনেক রকমের শাকসবজি লাগিয়েছি, আরও লাগাবো। যদিও বা এখনো পর্যন্ত কিন্তু আমার পুরো বারান্দাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তবে আমার পুরো বারান্দাটা আমি একদম গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
আমি চাই আমার পুরো বারান্দা জুড়ে সব রকমের শাকসবজি থাকবে, এতে করে আমার কাছে দেখতে খুবই ভালো লাগবে আর আমি কিন্তু এখান থেকে আমার ছোট ছোট চাহিদাগুলো পূরণ করতে পারবো। ঠিক যেমনটা আমি আজকে করলাম, ঘরে কোনো সবজি না থাকার কারণে কিন্তু আমার বারান্দার পালং শাক দিয়ে আমার রান্নার চাহিদাটা পূরণ করে ফেললাম। ঠিক এইরকমভাবে যখন কোনো ঘরে সবজি থাকবে না, আমি যেন আমার বারান্দা থেকে শাকসবজি নিয়ে আমি রান্না করতে পারি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্নাটা হয়ে গেল। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না প্রিয় ভিউয়ার্স বন্ধুরা।